নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের পর্বে এবছরের প্রথম পূর্ণিমা, জেনে নিন তিথি ও স্নান, দান, পুজোর শুভ মুহূর্ত। এই দিন তৈরি হচ্ছে তিন যোগ, এই পাঁচটি কাজ সেরে নিন। মনের সকল ইচ্ছে পূরণের এটাই সঠিক সময়। আর আপনি যদি শিরডি সাই ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন ওম সাই রাম। গুরু পুষ্য যোগ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার যখন পুষ্য নক্ষত্র হয় তখন গুরু পুষ্য যোগ গঠিত হয়। এই যোগ আপনার জীবনে সাফল্য ও মঙ্গল নিয়ে আসে। এই যোগে কেনাকাটা, ব্যবসা ইত্যাদি করা শুভ। পৌষ পূর্ণিমার দিন সকাল চারটে ষোলো মিনিট থেকে গুরু পুষ্য যোগ তৈরি হচ্ছে। ক্যালেন্ডার অনুসারে পূর্ণিমা তিথি চব্বিশ জানুয়ারি রাত নটা উনপঞ্চাশ মিনিট থেকে পঁচিশে জানুয়ারি রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে। পূর্ণিমা তিথি পালিত হবে পঁচিশে জানুয়ারি। ওই দিন গুরু পুষ্য যোগ গঠিত হচ্ছে। গুরু পুষ্য যোগ ছাড়াও পৌষ পূর্ণিমার দিনে রবি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং প্রীতি যোগও গঠিত হচ্ছে। পৌষ পূর্ণিমা নতুনভাবে কাজ শুরু করার জন্য একটি শুভ দিন। রবি যোগ সকাল সাতটা বারো মিনিট থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত। অমৃত এবং প্রীতি যোগ সকাল সাতটা বত্রিশ মিনিট থেকে সারা রাত পর্যন্ত। গুরু পুষ্য যোগে আপনাকে পদ্ধতিগতভাবে দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। পুজোর সময় কনকধারা স্তোত্র পাঠ করুন। দেবী লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করুন। ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত, তুলসী পাতা, গুড় ও ছোলার ডাল নিবেদন করুন। দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবন ধন, সম্পত্তি, সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। গুরু পুষ্য যোগে সোনা এবং পৌষ পূর্ণিমায় রূপো কেনা উচিত। সোনা কিনলে আপনার সুখ ও সমৃদ্ধি বাড়বে। সোনাকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। সোনা আপনার সৌভাগ্য বাড়িয়ে দেবে, কারণ এই সোনা ভগবান বৃহস্পতির কাছেও প্রিয়। রূপো চাঁদের প্রিয় ধাতু। সোনা কিনতে না পারলে গুরু পুষ্য যোগে হলুদ কিনুন। হলুদ আপনার ভাগ্যকে শক্তিশালী করবে, আপনার কাজকে সফল করবে। দশ টাকা মূল্যের হলুদ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। গুরু পুষ্য যোগে বৃহস্পতি গ্রহের প্রভাব বেশি। এমন পরিস্থিতিতে আপনি পৌষ পূর্ণিমায় গীতা, রামচরিতমানস ইত্যাদি ধর্মীয় বই কিনতে পারেন। পৌষ পূর্ণিমার রাতে চন্দ্র দেবতার পূজা করুন। রাতে জলে দুধ, সাদা ফুল ও অক্ষত যোগ করে অর্ঘ্য নিবেদন করুন। চন্দ্রবীজ মন্ত্র ওং পুত্র সোমায় নম জপ করুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে astroTV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য।
লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।